এই দেখো ভাত, এটা হচ্ছে ডাল। দেখো মা এখানে শাকটা আমাদের হয়ে গেছে, সজনে শাক, কলমি শাক, মাছের ঝালের আদা রসুন কাটা হয়েছে, ডিমের শাকটা পাশের বাড়ি একজন দিয়ে গেছে, ওর জন্য মা করে দেবেন। ওই দেখো মা এখন কি করছো বলো
আমি এখন রসুন ছাড়াচ্ছি।
দেখি,
রসুন
জোরে বলো।
আমি এখন রসুন ছাড়াচ্ছি।
আসলে মা শরীরটা খুব খারাপ, তার জন্য আর কি এরকম কথা বলছে। তো আজকের মেনু হচ্ছে ভাত, মাছের ডিমের ঝাল, শাক ভাজা, পটল ভাজা। এই দেখো কুমড়ো এখন ভেজে নেবো। এই যে আমি কুমড়ো দিয়ে দিচ্ছি, কুমড়ো ভাজা। জানি না দেখেছি রূপসাগরে মনের মানুষ খাঁটা সোনা। মা কি খাচ্ছ বলো?
ভাত খাচ্ছি, শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছের ডিমের ঝাল, টক, ডাল, আলু ভাজা।
এই দেখো আবার আর আছে পাঁপড়, এই যে পাঁপড়।